দর্শক, অনেকগুলো পত্রিকার শিরোনাম আমরা তুলে ধরলাম, অনেক ধরনের মিশ্র শিরোনাম আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে চলে যাচ্ছি আমরা এই মুহূর্তে আমাদের সহকর্মী Habibur Rahman হাবিবের কাছে, তিনি আছেন এই মুহূর্তে নারায়ণগঞ্জে। হাবিব, শুভ সকাল আপনাকে। হাবিব, আপনার হাতে এখন পর্যন্ত আপনার যে স্থানীয় যে দৈনিকগুলো আছে সেগুলোর শিরোনামগুলো আমাদের সামনে তুলে ধরেন।
মুখর, আপনাকে শুভ সকাল। নারায়ণগঞ্জ থেকে প্রকাশিত যে কয়েকটি পত্রিকা আছে তার কয়েকটা পত্রিকার প্রধান শিরোনাম আমি আপনাকে শোনাচ্ছি। প্রথম আমার হাতে আছে দৈনিক ডান্ডি বার্তা একটা পত্রিকা, তার প্রধান শিরোনাম করেছে নারায়ণগঞ্জে গতিহীন রাজনীতি। আসলে মহানগর আওয়ামী লীগ এবং জেলা আওয়ামী লীগের মধ্যে দুই ধারার কিছু সমস্যার কারণে ওনারা এই সংবাদটি পরিবেশন করেছেন। ওনারা গুরুত্ব দিয়ে আরেকটি সংবাদ পরিবেশন করেছে দৈনিক ডান্ডি বার্তা, সেটা হচ্ছে চাষারা রেল স্টেশনে মরণ নেশার বাণিজ্য, তার মানে মাদক বাণিজ্যের কথা ওনারা বলেছেন। শুধু চাষারা রেল স্টেশন নয় মুখর, আমি যদি আপনাকে বলি নারায়ণগঞ্জের আনাচে কানাচে এবং আপনার বিশেষ করে rail station, Narayanganj rail station, Chashara rail station, bus স্ট্যান্ডগুলোতে মাদক কিন্তু আসলে খুব সহজলভ্য একটা পণ্যতে পরিণত হয়ে গেছে, চাই হাত বাড়ালে মাদক পাওয়া যায়। তারা আরেকটি সংবাদ পরিবেশন করেছেন যেটা অনিশ্চিত ওভারব্রিজের নির্মাণ। মুখর, আপনি জানেন নারায়ণগঞ্জের সাইনবোর্ড এবং চাষার এলাকায় যে সড়কগুলো অনেক বড় বড় সড়ক এবং এখান থেকে পের হইতে বৃদ্ধ এবং শিশু মহিলাদের অনেক বেগ পেতে হয়। এখানে দুইটা স্পটে দুইটি ওভারব্রিজ নির্মাণ করার জন্য অনেক মানববন্ধন হয়েছে এবং সুশীল সমাজ এটা নিয়ে অনেক বিবৃতি দিয়েছে এবং তারা বলেছিল দুইটা স্পটে যেন নারায়ণগঞ্জের সাইনবোর্ড এবং চাষারা মোড়ে যেন অন্তত ওভারব্রিজ হয়। তো সেই ওভারব্রিজ নির্মাণ অনিশ্চিত হয়ে পড়েছে, এরকম সংবাদই তারা প্রকাশ করেছে। তো মুখর, আমি যদি নারায়ণগঞ্জের আরেকটি পত্রিকার কথা বলি সেটা হচ্ছে দৈনিক শীতলক্ষা। তারা প্রধান শিরোনাম করেছেন জেলা প্রশাসনের গাড়িকেও সাইড দেয় না মৌমিতা পরিবহন। আসলে মৌমিতা এবং অনাবিল পরিবহন যেগুলো অবৈধভাবে নারায়ণগঞ্জের ভেতরে ঢুকে তারা মূলত সাইনবোর্ড পর্যন্ত তাদের পারমিশন, এবং তারা শহরের ভিতরে ঢুকে চাষারা গোলচক্করের মধ্যে এমনভাবে জ্যাম তৈরি করে রাখে ইমার্জেন্সি গাড়িগুলোকেও তারা সাইড দিতে চায় না। দ্বিতীয় সংবাদ তারা পরিবেশন করেছেন শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ এবং আদর্শ ছড়িয়ে দেওয়ার আহ্বান জেলা প্রশাসক মহোদয় বলেছেন গতকালকে। তারপরে আছে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের নির্বাচন। নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের দুটি প্যানেলে 11টি পদে মোট 22 জন লড়ছেন নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে। মুখর, আরেকটি সংবাদ আমি আপনাকে দিতে চাই, সেটা হচ্ছে ডাবল লাইনের স্বপ্ন পূরণ, নারায়ণগঞ্জের রেল স্টেশন ঐতিহ্য ফিরে আসবে। আসলে নারায়ণগঞ্জের রেল স্টেশন আপনি জানেন Bangladesh এর প্রথম রেল স্টেশন কমলাপুর হওয়ার আগেই এখান থেকে রেল যাত্রা চালু হয়েছিল এই বন্দরনগরী থেকে। আসলে এই নদীবন্দর থেকে সেই জায়গা আবার হয়তো ঐতিহ্য ফিরে আসবে, এটা এমনটাই আশা করছেন এবং এই সংবাদই তারা পরিবেশন করেছেন। তো এই ছিল মুখর আমার কাছে নারায়ণগঞ্জ থেকে।
হাবিব, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী Habibur Rahman হাবিব নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছেন সেখানকার স্থানীয় যে পত্রিকার সেগুলোর শিরোনামগুলো আমাদের সামনে তুলে ধরছিলেন, সেখানকার স্থানীয় খবরগুলি উঠে এসেছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। তবে দর্শক, সময় হয়ে গেছে একটি বিরতি, কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন।